সূরা ফুরকান চুয়ান্ন নম্বর আয়াত, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান। আমার আল্লাহ মানুষ বানাচ্ছে পানি দ্বারা। সূরা ইয়াসিন নাম শুনেছেন নাকি? সূরা ইয়াসিনের সাতাত্তর নম্বর আয়াত, আমার আল্লাহ বলে আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা। আমার আল্লাহ ইনসানকে সৃষ্টি করেছে নুতফা থেকে। সূরা আলাক দ্বিতীয় নম্বর আয়াত, খলাকাল ইনসানা মিন আলাক। আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছে আলাক থেকে।
সুবহানাল্লাহ।
এবার আসেন, আমরা এক জায়গায় পেলাম মাটি, এক জায়গায় পেলাম পানি, আর এক জায়গায় পেলাম নুতফা, আর এক জায়গায় পেলাম আলাক। কোরআনে কি কোনো ভুল আছে ভাই? আমাদের ওহাবি ভাইয়েরা তো ঢালাও ভাবে মাটি মাটি করে চিৎকার করে, কোরআনে তো কোনো ভুল নাই। এক জায়গায় বলল মাটি, এক জায়গায় বলল পানি, সবগুলাই তো কোরআনের আয়াত পড়েছি না পড়িনি ভাই? পড়েছি তো। এক জায়গায় কোরআনে বলছে মাটি, আর এক জায়গায় বলছে পানি, আর এক সূরা ইয়াসিনে বলছে নুতফা, সূরা আলাকে বলছে আলাক। তো এতগুলা জিনিস ঢালাও ভাবে মাটি বালি মাটি করে চিৎকার করে। এ বাবাজি, আমার জেনারেল শিক্ষিত ভাই যদি থাকে, সেই ভাইকে জিজ্ঞাসা করে, তার যে বৈজ্ঞানিক, একটা বৈজ্ঞানিক হিন্দু হতে পারে, একটা বৈজ্ঞানিক খ্রিস্টান হতে পারে, একটা বৈজ্ঞানিক বৌদ্ধ হতে পারে, একটা বৈজ্ঞানিক বিধর্মী হতে পারে, ইহুদি হতে পারে, নাসারা হতে পারে, একটা বৈজ্ঞানিক মুসলমান হতে পারে। ও রিসার্চ করে কোরআন যেটা বলল, একটা বৈজ্ঞানিক সেটা বলে দিল, কিন্তু ওহাবি মোল্লারা কিন্তু বলে না। ওহাবি মোল্লারা সত্যটা স্বীকার করে না। মাই মানে হলো পানি। এতগুলা আলেম এখানে বসে আছে, কোরআনের ভাষায় যেটাকে বলা হচ্ছে মাই, ওটার মানে হলো পানি। নুতফা, নুতফা লাফিয়ে পড়া পানি, টপকিয়ে পড়া পানি। আলাক, আমাদের দেশে একটা খাবার আছে, যে খাবারটা খাওয়া সুন্নাত, যার নাম হলো লাউ। এটাকে আরেকটা নাম আছে, কি নাম এটাকে? লাউয়ের আরেকটা নাম কি? লাউ, লাউ তরকারি খাওয়া লাউ, কধু, যেটাই লাউ সেটাই কধু। নুতফা বলেন, আলাক বলেন, আর পানি বলেন, তিনটা জিনিসই একই জিনিস। মা বাপের শুক্রাণু আর ডিম্বাণু থেকে আপনি সৃষ্টি, আমি সৃষ্টি। ওই পচা পানি দিয়ে আপনি আমি সৃষ্টি। আমাদের বিবির পেটে আমরা পানি দিয়েছি না মাটি দিয়েছি ভাই?
পানি। এবার বলেন ভাই, এখন আপনি যখন এই কথা বলবেন না তখন আপনাকে ঘুরিয়ে বলবে, এই শোনেন, মাটিতে ধান লাগাইলাম, ধান থেকে চাল হলো, চাল খাইয়া চাল থেকে ভাত হলো, ভাত খাইয়া রক্ত হলো, আর রক্ত থেকে বীর্য তৈরি হলো, ওই বীর্য নারীর পেটে গেল, নারীর পেটে গিয়ে সন্তান জন্ম নিল, তাহলে মাটি তো হলো। তখন বলবেন এই যুক্তিটা কার, তোর না আল্লাহ? তখন ওকে বলবে এই মাটি কিসের সৃষ্টি? ওকে বলবেন এই মাটিটাই কিসের সৃষ্টি? তাহলে মোল্লা তখন আর রাস্তা খুঁজে পাবে না, এই মোল্লা আর রাস্তা খুঁজে পাবে না। এই মাটিরও আগে এই আপনার এইটাকে নিয়ে এই মানুষ তো আপনি আমি কিসের নাপাক পানি দ্বারা সৃষ্টি। ঈসা নবীর বাবা ছিল না, উনি কিসের সৃষ্টি? ঈসা নবীর বাপ ছিল বাপ? ঈসা নবীর কোনো বাবা ছিল না। ঈসা নবী জিব্রাইল আলাইহিস সালাম মানুষ রূপে আসলেন, মা মারিয়মকে হা করতে বললেন, মুখটা খুলতে বললেন, ফু দিলেন, ডাইরেক্ট রুহু দিয়ে সৃষ্টি হলো জি আপনার ঈসা নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার চলেন, এটা কোথায় পাবেন? সূরা মারিয়ম খোঁজেন, সূরা মারিয়ম খোঁজেন, পেয়ে যাবেন। চলেন আরেকটা কথা বলি, মা হাওয়াকে কিসে থেকে সৃষ্টি করেছে আল্লাহ? মা হাওয়া, মা হাওয়া কাকে? মা হাওয়াকে আদম নবীর বাম দিকের বাঁকা হাড্ডি থেকে, নরম হাড্ডি থেকে মা হাওয়াকে সৃষ্টি করেছে। এখন তাদের বক্তব্য হলো নূরের ফারেশতাদেরকে দেখা যায় না, নূরের ফারিস্তাদের দাড়ি, নূরের ফারিস্তাদের সংসার নাই, নূরের ফারিস্তারা পেশাব নাই, পায়খানা নাই, আমাদের নবীর তো সবকিছু আছে, তাহলে নূরের তৈরি কি করে হয়? আমার এখানে আলেম উলামা বসে আছে, আমি একাই হইলাম মুর্শিদাবাদের মৌলবী, এনারা বীরভূমের মৌলবী, একাই গলার আওয়াজ দিয়ে বলছি, হারুত আর মারুত নামে দুজন ফারিস্তা আছে না নাই ভাই? আছে। এ হারুত আর মারুত বলেছিল, আল্লাহ গো মানুষ বানায়ো না, এই মানুষ বানায়ো না, এরা দুনিয়াতে যাবে, যাওয়ার পরে ফিতনা শুরু করবে, অতএব ফিতনা শুরু করবে, এদেরকে দুনিয়াতে পাঠায়ো না। আল্লাহ বলছে তোরা দুজন আগে যা। হারুত আর মারুত ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি। এদের দুজন আসলো, তারপরে আসার পরে এরা এমন আদর্শ দেখাতে শুরু করলো, মানে এত সুন্দর বিচার আরম্ভ করলো, সৎ বিচার, সবাই বিচার নিতে যায়। এর ভিতরে একজন সুন্দরী মহিলা, যার নাম ছিল জহুরা সুন্দরী, যার নাম ছিল জহুরা সুন্দরী। এই জহুরা সুন্দরী এত সুন্দর চেহারা নিয়ে যায় বলছে আপনাদের কাছে বিচার চাই। ও বিচার টিচার করা বাদ দিয়ে ওর মুখের দিকে তাকিয়েই মাথার ব্রেন শেষ।
কি করছে? প্রেমে পড়ে গেছে, প্রেমে পড়ে গেছে। হারুত আর মারুত বলে, জোহরা তোমাকে আমরা বিয়ে করতে চাই। বলেন তো আমি যদি হিজিয়ে হই, খুনসা, খুনসা বুঝেন? হিজিয়ে হিজিয়ে ট্রেনের ভিতরে করে না? হ্যাঁ, তো ওই হিজিয়ে হইলে কি বিয়ে করতে চাহাবো রে ভাই?
তো নূরের তৈরি ফারিস্তা হারুত আর মারুত বলে আমরা আমরা তোমাকে বিয়ে করতে চাই। প্রেমে পড়ে গেছে, পাগল হয়ে গেছে, মানুষ রূপে এসেছে। আসার পরে জহুরা বলছে, ওই হারুত আর মারুতকে আল্লাহ তিনটে কিন্তু শর্ত দিয়েছিল কি, একটা আল্লাহর সাথে শিরিক করিও না, মানুষ কতল করিও না, আর নেশাগ্রস্ত হারাম জিনিস খেও না। তখন এরা এই মহিলা জহুরা সুন্দরী বলছে, আমি বিয়ে করতে পারি কিন্তু একটা শর্ত আছে। কি? বলে আপনাকে আল্লাহর সাথে শিরিক করতে হবে। বলে না, এটা আল্লাহ নিষেধ করেছে, এটা করা যাবে না। তো আমিও তাহলে বিয়ে করতে রাজি না, আমিও বিয়ে করতে রাজি না। আবার দ্বিতীয় দিন চলে যাচ্ছে, একটা ছেলের সাথে করে সন্তান কোলে করে নিয়ে চলে যাচ্ছে। তখন বলছে, এই জহুরা বিয়ে করতে চাই, পাগল, প্রেমে পাগল, হ্যাঁ লাইলি মজনুর প্রেম, বুঝতে পারছেন না? লাইলি মজনুর প্রেম, লাইলি লাইলির দেশের কুত্তা যদি হুজুর, লাইলির দেশের কুত্তা যদি মজনুর দেশে যেত তো মজনু ওই কুত্তাটাকে জড়িয়ে ধরে চুমে খেত, কুত্তাটাকে ধরিয়ে জড়িয়ে ধরিয়ে চুমা খেত মজনু, এত প্রেমে পাগল ছিল। কবি বলছেন, এ যা রে জালালি মাওলা, যা রে জালালি মাওলা, এসকে রিয়া গোনে ইয়া গুম তো নিভে না রে, নীল দরিয়াই ডুব দিলে, যা রে জালালি মাওলা এসকে রিয়া গোনে। ভাইরে লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যা রে জালালি মাওলা এসকে রিয়া গোনে।
শেষ চন্দমান নবীর শানে আমি আমি এটা বেড়াচ্ছি আমার নাবির জন্য মহব্বত, এটা আমার, আমি নিজে ভেবেছি।
ওরে নাবি কাঁদে মদিনাতে, আমার দয়ার নাবি কাঁদে রোজা পাকে, উম্মত কান্দে বীর ভূমিতে, নাবি কাঁদে মদিনাতে, উম্মত কাঁদে বীর ভূমিতে, নাবির প্রেমে উম্মত পাগল, লাম নাবি পাবো কেমনে, যারে জালালি মওলা।
এই পানির মধ্যে বসে থাকা এটা যে কোনো পাগলও না বসবে না রে ভাই। যেভাবে পানিতে আপনারা বসেছিলেন প্রথমে যখন শুরু করলো, ওরে সুবহানাল্লাহ, মনে হয় জিকিরটা যদি একটু বেশি করে মহব্বত দিয়ে করতেন তো আল্লাহ বোধহয় একটু রহমত দান করতো রে ভাই।
বাবাজি আমার সোনা মালিকের আমার ভাইয়েরা, তো এবার এই হারুত আর মারুতের কাছে ওই ওই ছোট সন্তান নিয়ে গেছে যে আমি আগে থেকে তো রাজি আছি, আপনারা তো আমার কথা মানছেন না, তো বলে আজ আপনাদেরকে আল্লাহর সাথে শিরিক করতে হবে না, তো কি করতে হবে? এই সন্তানটাকে কতল করো, এই সন্তানটাকে কতল করো। এখন আল্লাহ নিষেধ করেছে, বলে এটা করা যাবে না, বলে আমিও বিয়ে করতে রাজি না। তৃতীয় দিন গেছে ওই নেশাগ্রস্ত জিনিস নিয়ে, হারাম জিনিস নিয়ে। যাওয়ার পরে আর মান জানে মানে না, আর সহ্য হয় না। এবার বুঝতে পেরেছেন ও নেশাগ্রস্ত জিনিসটা পান করে ফেললো। এরপরে আর নূরের ফারিস্তার বিষয়ে আমি আর নিচে নিচের দিকে গেলাম না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম নূরের তৈরি মানুষ যদি হয় সংসার করা সম্ভব। বোঝা গেল ভাইজান? তাহলে এবার আমরা পেলাম যে মানুষ মাটি থেকে সৃষ্টি আছে, পানি থেকে সৃষ্টি আছে, এবং রুহু থেকে সৃষ্টি আছে, হাড্ডি থেকে সৃষ্টি আছে, নূর থেকে সৃষ্টি আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাটি যখন সৃষ্টি হয়নি তখন আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি এই হাদিসটা বলি, আমার বক্তব্য ইতির দিকে টানবো বাবাজি আমার সোনা মানিকেরা। এই বিষয়টা একটু যদি আমি গোড়া থেকে বলি তাহলে সবচাইতে বুঝতে আপনাদের সুবিধা হবে।